দেখুন, আপনাদের এই কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি মিটিয়ে নিলে ভালো হয়। বুঝতেই পারছেন, শোকের বাড়ি, আর ওর মা বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে। আর তাছাড়া আমাদের এই এলাকাতে এই ফ্যামিলির একটা প্রেস্টিজ আছে, থানা পুলিশ, মানে বুঝতেই পারছেন তো।
তার কি করা যাবে বলুন?
স্যার।
খুনি যখন আপনাদের ফ্যামিলির প্রেস্টিজকে রেয়াত করেনি, পুলিশ আর করে কি করে?
আপনি?
আমি এই জেলার ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। সত্য কি সত্য কি সেটা খুঁজে বের করাই আমার কাজ। আপনি
সমরেশ রায় বর্মন,
মানে ভিকটিম আপনার ছেলে?
রুদ্র আমার বড় ছেলে। আপনি বোধহয় এলাকায় নতুন, তাই আমাকে ঠিকমতো চেনেন না।
না না, চিনি চিনি, অবশ্যই চিনি। আপনি সমরেশ রায় বর্মন, এই প্রতাপনগরে যে multi super speciality nursing home Life Care, আপনি তার মালিক, মানে চেয়ারপারসন। আপনার বড় ছেলে রুদ্র রায় বর্মন তার ম্যানেজিং ডিরেক্টর, মানে ছিলেন আর কি। আপনার মেজ ছেলে অজিতেশ এই নার্সিংহোমের প্রধান মুখ, বিখ্যাত সার্জন। আর আপনার ছোট ছেলেটি দৈত্যকুলে প্রহ্লাদ। না, এইটা না, আমি ভুল বলেছি, সরি, এটা হচ্ছে প্রহ্লাদ কুলে দৈত্য। তার ঠিকানা হয় মদের ঠেকে, নয়তো বেশ্যাপাড়ায়। আচ্ছা, তাকে তো দেখছি না, সে কোথায় গেল? যাক, ঠিক আছে। আপনার মেয়ে শিবানী বিয়ে করে, শ্বশুরবাড়ি পাশের শহর পলাশপুরে। কি ঠিক বললাম তো? অজিতেশবাবু, কাঁটাটা কার?
কাঁটা মানে কিসের কাঁটা?
যে কাঁটাটা ভিকটিমের পিঠে গেঁথে আছে সেটা বলে ফেলুন। ওটা ভিকটিমের পিঠে থাকার আগে কার খোপায় থাকতো?
আমি ঠিক।
ইমন,
স্যার।
ফরেন্সিকের কাজ হয়ে গেলে বডি পোস্টমর্টমে পাঠিয়ে দিও।
Yes sir.
আচ্ছা, এই বডিটা প্রথম কে দেখেছে?
বাড়ির কাজের মেয়ে স্যার, তানি।
তানি। কথা বলতে হবে, কিন্তু তার আগে তুমি একবার একটুখানি কথা বলো।
Yes sir.
Note করো সব। ওসব বয়ান সকলেরই লাগবে, আর আমি না বলা অবধি কেউ বাড়ির বাইরে যাবেন না।
এর মানে কি আমাদের প্রত্যেকের কাজ আছে? এইভাবে বাড়ির মধ্যে আটকে রেখে আপনি কি আমাদের সাসপেক্ট করছেন নাকি?
গভীর রাতে বাড়ির মধ্যে বাড়ির এক সদস্য খুন হলো, অথচ বাইরে থেকে ফোর্সড এন্ট্রির কোনো সাইন নেই এখন অবধি। অর্থাৎ কি দাঁড়ায়? খুনি বাড়িরই কোনো সদস্য। আপনারা প্রত্যেকে সাসপেক্ট, প্রত্যেকে। হুম।